তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেটা ইতিমধ্যে বললাম যে ভুলে যাওয়া, এটা একটা সমস্যা। অনেকে আছে যে নিজের বাসার মধ্যেই হারিয়ে যায়, অনেকে আছে বারবার বাহিরে চলে যেতে চায়। আপনি কি ইদানিং ভুলে ভুলে যাচ্ছেন? নামাজ পড়েছেন কিনা মনে করতে পারছেন না, কলমটা কোথায় রাখছেন মনে করতে পারছেন না, কি কথা বলতে চাচ্ছেন কথা কমপ্লিট করতে পারছেন না, এমনটা কি হচ্ছে? এবং আপনি মনে করছেন যে আপনার ডিমেনশিয়া হয়েছে? না, আসলে যে শুধু যে ভুলে গেলে যে ডিমেনশিয়া হয় এটা কিন্তু একটা ভ্রান্ত ধারণা। ডিমেনশিয়া বলতে গেলে আরো অনেকগুলো লক্ষণ আছে যেগুলো যেগুলো থাকলে আমরা ডিমেনশিয়া বলে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেটা ইতিমধ্যে বললাম যে ভুলে যাওয়া, এটা একটা সমস্যা, এবং আচার আচরণে পরিবর্তন হয়, উদ্বিগ্ন থাকে, স্যাডনেস থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়, পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়, অনেকে অসংযত হয়ে পড়ে এবং দেখা যায় যে স্থানকাল পাত্রের সম্পর্কে তেমন কোনো জ্ঞানটা থাকে না, এলোমেলো করে ফেলে, একই প্রশ্ন বারবার করে। অনেকে আছে যে নিজের বাসার মধ্যেই হারিয়ে যায়, অনেকে আছে বারবার বাহিরে চলে যেতে চায় এবং বাহিরে গিয়ে হারিয়ে যায়, এই ধরনের সিমটমগুলো নিয়ে আসে। শেষ পর্যায়ে দেখা যায় যে খাবার গিলতে সমস্যা হয়, মাংসপেশিতে হচ্ছে খিঁচুনি হতে থাকে এবং দেখা যায় যে ধীরে ধীরে অন্যের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, নিজের কাজ নিজে করতে পারে না এবং দেখা যায় যে একেবারেই পরিচিত মানুষকে ভুলে যাচ্ছে, চেহারা ভুলে যাচ্ছে, নাম ভুলে যাচ্ছে, এরকম হয়ে যায়, একটা পর্যায়ে বেড রিডেন হয়ে পড়ে।